রাধে রাধে বন্ধুরা, শ্রীহরিবংশ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন বৃন্দাবনের রাধাবল্লভ মন্দির জি মহারাজের দর্শন। এই যে গেটে আমরা এখন প্রবেশ করছি, তোমার দিদিভাই আমি। দেখুন, আজ আপনাদেরকে সাক্ষাৎ ভগবানকে দর্শন করাঙ্গে, শ্রী রাধাবল্লভ মহারাজজিকে আপনাদেরকে সবাইকে দর্শন করাঙ্গি। হ্যালো, বলো শ্রী হরিবংশ শ্রী হরিদাস, রাধে রাধে। আজ আপনাদেরকে একদম রাধাবল্লভ যে আমাদের ঠাকুরজি, ঠাকুরজিকে একদম স্বয়ং দর্শন করাएंगे। আজ সামনের দিকে দর্শন করাবো আপনাদেরকে। দেখুন, আমরা মন্দিরের ভিতর ভিতরে প্রবেশ করে নিয়েছি। এখানে প্রসাদ নিচ্ছে তোমার দিদিভাই। দেখুন, আমি একটু দূর থেকে দেখালাম রাধাবল্লভকে, এবার আপনাকে আমি সামনে গিয়ে দেখাবো। এই দেখুন, আজ একটু ভিড় কম আছে, কেন বৃন্দাবনে বন্যার কারণে বৃন্দাবনের চারিদিকে জল জল হয়ে গেছে, এই জন্যে ভিড় কম আছে। দেখুন, এই বৃন্দাবনের রাধাবল্লভ মন্দির। এত সামনের দিকেও দর্শনের সৌভাগ্য তাও আপনারা পেয়েছেন। বলো রাধাবল্লভ লাল কি জয়। যে রাধাবল্লভ মন্দির, সব গোসাইজিরা করছে। এই যে পণ্ডিতজি ভালো হয়েছে নে। দেখুন চারিপাশে লোক, দেখুন আমাদের চিনে আমাদের বলছে দুটো মালা গলায় নে, রাধাবল্লভ শ্রীচরণের মালা। আমি পরিয়ে দিল তোমার দিদিভাই, আমার তোমার দিদিভাইকে আমিও পরিয়ে দিচ্ছি।
এই যে আমাদের যে রাধাবল্লভ মন্দিরে যে গোসাইজি আছে, মহারাজ বসে আছে, কল্পনার খুব জানা পরিচয় আমার দিদি ভাইয়ের। দেখুন, অবশ্যই বৃন্দাবনে এলে রাধাবল্লভ মন্দির অবশ্যই দর্শন। তোমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন আর রাধে রাধে কমেন্ট করবেন। রাধাবল্লভ মন্দির দেখুন। এবারে আস্তে আস্তে আমরা বাইরে চলে যাচ্ছি। আমার দিদিভাইয়ের আমি এবার আমরা আস্তে আস্তে আমাদের দর্শন হয়ে গেছে। মন্দিরে সময় কাটালাম, রাধে রাধে নাম জপ করলাম। এবার আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা বাইরে বেরিয়ে গেলাম, সবাই দর্শন করতে আসছে বৃন্দাবনের রাধাবল্লভ মন্দির। চারিপাশে দোকান আনি। এই যে প্রেমানন্দ মহারাজের শিষ্য একজন দাঁড়িয়ে আছে। রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। শ্রী রাধাবল্লভ মহারাজ মহারাজের দর্শন। আছে। রাধে রাধে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। রাধে রাধে।